আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের সংখ্যা চেনার কার্যকলাপটি এবং প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, শস্যকণা দিয়ে শিল্পকলা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েরা একে অপরের মধ্যে কিছুটা দূরত্ব বজায় রেখে গোল হয়ে দাঁড়ান। প্রত্যেককে লাফানোর জন্য একটি করে দড়ি দিন। লিডার মা 1 2 3 বললে সবাই একসাথে দড়ি লাফ শুরু করবে। যে মা শেষ পর্যন্ত দড়ি লাফ করতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আজকের দিনে ভিডিও শুটিংয়ের মতো প্রযুক্তিগত জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই দক্ষতা শেখা অবশ্যই আমাদের নিজেদের এবং আমাদের পরিবারের সদস্যদের ভিডিও তৈরি করতে উপকারী হবে।
প্রস্তুতি। শুরুর প্রস্তুতির ১.
আরে আমার কথা শোন না, চল মাঠের ভিডিও
বিষয় নির্বাচন।
উফ,
বানাই। আমারটাও শুনছে না। এই চুপ, উঠোনের গাছটাই ঠিক আছে।
আচ্ছা ছি।
দাঁড়া আমি বলছি, তাহলে উঠোনের গাছটা নিয়েই ভিডিও বানাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
২. নির্বাচিত বিষয়ের ওপর তথ্য সংগ্রহ করো। ৩. সংগ্রহ করা তথ্যগুলি কিভাবে পরপর দেখানো হবে সেটা ঠিক করতে হবে।
প্রথমে ভিডিওর নাম থাকবে, হ্যাঁ, এরপর বাগানের দৃশ্য, এবার এর একটা ছবি লাগানো হলো, তারপর সাক্ষাৎকার যোগ করব।
শুটিং যেখানে করা হবে তার জায়গা এবং সময় ঠিক করতে হবে।
আমরা সকালবেলা ছবি তুলবো আর সন্ধ্যাবেলায় দিদির সাক্ষাৎকার নেব। আচ্ছা,
৫. ভিডিও তৈরির জন্য যা যা কাজ করতে হবে তা নিজেদের মধ্যে ভাগ করে নাও।
কে ছবি তুলবে? আমি রেকর্ডিং করব।
৬. যদি ভিডিওতে ভাষ্য পাঠের দরকার হয় তাহলে শুটিং শুরুর আগে তা লিখে অভ্যেস করে নিতে হবে।
চলো এবার ভিডিও শুটিং শুরু করা যাক।
তুই রেডি? হ্যাঁ। Camera ready? Ready. দিদি, আমি প্রথম প্রশ্ন করছি, ওকে?
যদি ট্যাবলেটের সাহায্যে ভিডিও শুটিং করো তাহলে এই কথাগুলি মনে রেখো। ট্যাবলেট যেন পুরো চার্জ দেয়া থাকে, ট্যাবলেটটি যেন বাঁকাভাবে বা উল্টো না ধরা হয়। শুটিংয়ের সময় ট্যাবলেটটি স্থিরভাবে ধরতে হবে, তা না হলে ভিডিও অস্পষ্ট হবে। খেয়াল রাখতে হবে যাতে ক্যামেরার লেন্স হাতের আঙুলে চাপা না পড়ে। যদি সম্ভব হয় তাহলে সাপোর্ট দিয়ে হাতটাকে স্থির রেখো। দূরত্ব ঠিক রাখো যেন ক্যামেরাটি খুব দূরে বা কাছে না থাকে। আলোর সাবধানতা, আলো যেদিক থেকে আসবে তার উল্টো দিকে দাঁড়িয়ে শুটিং করবে না। যে বস্তু বা জায়গার ভিডিও করা হবে তার উপর যেন সরাসরি আলো পড়ে, তাহলেই একমাত্র নিখুঁত এবং সুন্দর ছবি পাওয়া যাবে। শুটিংয়ের সময় খেয়াল রাখতে হবে যাতে শব্দ বা আওয়াজ ঠিকভাবে রেকর্ড হয়। নিজেদের মধ্যে কথাবার্তা, ট্রাফিকের আওয়াজ, মোবাইল, সিলিং ফ্যানের আওয়াজ যাতে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। ভালো ছবির সাথে স্পষ্ট আওয়াজের ওপরও ভিডিওর গুণ নির্ভর করে। প্রয়োজন অনুসারে একই দৃশ্যের শুটিং আলাদা আলাদা দিক থেকে করা যেতে পারে, কিন্তু এই সময় ক্যামেরা জুম না করাই ভালো, কারণ ট্যাবলেটের ক্যামেরায় এক্ষেত্রে সর্বদা ভালো রেকর্ড হয় না। শুটিং করা ফাইল ভালোভাবে ট্যাবলেটে সেভ হয়েছে কিনা দেখে নিতে হবে।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। শিশুদের সামনে কিছু দেশলাই কাঠি রাখুন এবং মাঝখানের সংখ্যাগুলি জিজ্ঞেস করে সেগুলি গুনতে বলুন। এর সাথেই প্রথম শ্রেণীর জন্য শব্দগুলি সঠিকভাবে সাজিয়ে বাক্যগুলি পুনরায় লেখার এবং দ্বিতীয় শ্রেণীর জন্য অনুচ্ছেদটি আঙুল দিয়ে পড়ার এবং প্রশ্নের উত্তর লেখার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।